হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করো, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, তো এটা একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে হাজির হলাম। এটা ছিল আমার বোনের বিয়ের ভিডিও, যেটা কিনা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। রিসেপশনের ভিডিও তোমাদেরকে আমি আগে দিয়েছিলাম, এটা হচ্ছে বিয়ের ভিডিও। সময়ই পাচ্ছিলাম না একদম কোনোভাবেই, তো তার জন্য দিতেও পারছিলাম না তোমাদেরকে। তো যথারীতি এটা আমার মামার মেয়ে, মানে আমার বোন, তো সেই তার বিয়েতেই গিয়েছিলাম। আর বিয়ের থেকে শুরু করে জল ভরা সবটাই তোমরা দেখতে পাচ্ছ। আমরা অনেক মজা করেছিলাম। আর এটা ছিল জল ভরতে যাওয়ার ভিডিও, মানে জল ভরে যে গায়ে হলুদটা হয়, তো তার ভিডিও। এই যে ওকে এরমভাবে সাজানো হয়েছিল গায়ে হলুদের সময়, তোমরা দেখতেই পাচ্ছ। ও খুবই ব্যস্ত ছিল সেদিনকে, আর তার সাথে আমরাও, মানে আমরা আমাদের আনন্দ নিয়ে ব্যস্ত ছিলাম। আর এটা ছিল সন্ধেবেলায়, আমরা সাজগোজ করছিলাম সবাই একসাথে। এগুলো সবাই মামি হয়, তো আমাদেরকে সাজিয়ে দিয়েছিল। আর আমি দেখো আমার ফাইনাল লুক, আমাকে দেখতে এরকম লাগছিল, আমাকে মামি সাজিয়ে দিয়েছিল। তো তারপরে এই যে আমরা চলে আসলাম যেখানে আর কি ওকে সাজানো হয়েছিল, সেখানে আমরা একটু ফটো তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। ও এখানে ফটো তুলছিল, তো তারপরে আমরাও সবাই মিলে ফটো তুলেছিলাম সবাই একসাথে। আর এটা হচ্ছে আমার মামা। তো যেহেতু মামা বাড়িতে এসেছি, মামা মাসি এরা তো থাকবেই সাথে। আর সবাই মিলে অনেক আনন্দ, হাসি হাট মানে হই হট্টগোল করেছিলাম বিয়েতে, অনেক আনন্দ করেছিলাম। আর এদিকে দেখো বর চলে এসেছে, তো সবাই বরকে বরণ করতে তাড়াতাড়ি করে মানে গেটটা আটকে ফেলে ফেলেছিল। আর এদিকে বরকে বরণ করার জন্য মানে জায়গায় পাচ্ছিল না, আর আমি এদিকে পেছন থেকে ভিডিও করছিলাম। তো তারপরে ফাইনালি এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে ওর বর। তো তারপরে আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর অনেক কিছু ছিল মেনুতে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মানে সবাই মিলে একসাথে হই হট্টগোল করে খেয়েছিলাম, তো তার জন্য শেয়ার করতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই জানিও।